বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত 4.4-এর 17 থেকে 20 পর্যন্ত এই চারটি অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত থাকবে। আমি এখন অঙ্কগুলো পর্যায়ক্রমে বোর্ডে করব, তোমরা খাতায় উঠাবে। তো দেখো, প্রথম অঙ্কটা 17 নাম্বার। 17 নংয়ের x square minus 3x, x square minus 9 এবং x square minus 4x plus 3 এর গসাগু নির্ণয় করতে হবে। তাহলে লিখব প্রথম রাশি x square minus 3x, x square minus 3x। তাহলে এখান থেকে আমরা x common নিতে পারি। x যদি আমি কমন নিই তাহলে x minus 3। দ্বিতীয় রাশি কি? x square minus 9 সমান সমান লেখা যায় x square minus 3-এর উপরে স্কোয়ার ইকুয়াল, দেখো a plus b x plus 3 into x minus 3। তৃতীয় রাশি x square minus 14x plus 3, x square minus 4x, 4x plus 3। আমরা মিডল টার্ম করবো। দেখো 3 1 3, অর্থাৎ x square minus 3x minus x plus 3। তো আমরা প্রথম যদি আমরা x common নেই, দেখো x যদি কমন নেই তাহলে x minus 3 minus এখানে 1 কমন নিলে x minus 3। এখন কমন ইন্টু আনকমন, তাহলে x minus 1 into x minus 3। দেখো এখানে সুপ্রিয় শিক্ষার্থী, এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটা রাশিতে আমাদের কমন আছে। এখানে x minus 3, x minus 3, x minus 3। তো গসাগুর অ্যান্সার হলো প্রত্যেক রাশিতে যেটা কমন আছে সেই কমন মানটাকে গসাগু। অতএব লিখতে পারি যে অতএব নির্ণেয় গসাগু সমান x minus 3। তো আমার 17 নম্বর অঙ্কটা কমপ্লিট। এখন আমরা 18 নম্বর অঙ্কটা করব। দেখো 18-তে আছে, 18টা যদি আমি এখানে করি, দেখো 18 নম্বরে প্রথম রাশি 18 x plus y whole cube. দেখো এটা সমান লেখা যায়, একে আমরা 18কে আমরা ভাঙবো। দেখো 9 দ্বিগুণে 18, 3 ত্রিকে 9, এই তো 3 ত্রিকে 9, 9 দ্বিগুণে 18। এরপরে লেখা যায় x plus y, x plus y, x plus y, অর্থাৎ এক্স প্লাস ওয়াই তিনটা। প্রথম রাশি কাজ শেষ। এবার দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি আছে, দ্বিতীয় রাশি হলো 24 x plus y whole square, x plus y whole square. তাহলে আমরা 24কে ভাঙবো, 12 দ্বিগুণে 24, 2 থাকে 12, 12, আবার 6 দ্বিগুণে 12, আবার কত 3 দ্বিগুণে 6, 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8, 3 8 24, সমান লিখতে পারি। এরপরে x plus y, x plus y। দ্বিতীয় রাশির কাজ শেষ। এবার দেখো তৃতীয় রাশি, তৃতীয় রাশি হলো আমার 32 into x square minus y square. তাহলে দেখো 32কে আমরা ভাঙবো ছোট ছোট আকারে, আমরা 2 দ্বারা দিব, 2 16 দ্বিগুণে 32, অর্থাৎ 2 গুণন 16 থাকে, 8 দ্বিগুণে 16, 8কে আবার 4, 4 দ্বিগুণে 8, অর্থাৎ গুণন 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8, 8 দ্বিগুণে 16, 16 দ্বিগুণে 32। দেখো 5টা 2 লেখা যায়, তার সাথে একটা এক্স প্লাস ওয়াই, এরপরে এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান a plus b into a minus b। তো তিনটা রাশি কাজ আমার শেষ। এখন আমি গসাগু লিখতে পারি। সুতরাং গসাগু, নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু কত হবে? দেখো এই 2 2 2 তিনটা জায়গাতে একটা একটা 2 এক্স, এখানে এখানে অনেকগুলো 2, এখানে অনেকগুলো, অর্থাৎ একটা 2 কমন, 3 নেই, তাহলে 2 into x plus y, x plus y, x plus y, একটা x plus y, 2 into x plus y, আমার নির্ণয় গসাগু 2 ইন্টু এক্স প্লাস ওয়াই, যেটা কমন সেটা হলো আমার গসাগু। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা 19 নম্বর অঙ্কটা করব। দেখো 19 নাম্বারটা আমরা এই পাশে করি। দেখো 19 আছে, 19 প্রথম রাশি, প্রথম রাশি A square B into A cube minus B cube B cube. তাহলে লেখা যায় A square B into A minus B, A minus B into A square plus A B plus B square. প্রথম রাশি কাজ শেষ। দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি আছে A square B square A four B, তাহলে লিখি আমি এ স্কোয়ার বি স্কোয়ার, এরপরে A to the power four plus A square B square plus B to the power four. তো এখানে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। দেখো কি টেকনিক অবলম্বন করা যায়। এখানে লেখা যায় এ স্কোয়ার বি স্কোয়ার, আমরা একটু সূত্র ভাঙবো, এই যে square plus two A B plus B square. দেখো এ স্কোয়ার আর square A four, two A square B square, কিন্তু এখানে আছে আমার এ স্কোয়ার বি স্কোয়ার, আর বি স্কোয়ারের উপর স্কোয়ার মানে বি ফোর, তাহলে অবশ্যই এখানে একটা বেশি আমরা পাশে লিখতে পারি এ স্কোয়ার বি স্কোয়ার। এখন দেখো এটা যা আছে তাই এ স্কোয়ার বি স্কোয়ার, তো আমরা এখান থেকে সেকেন্ড ব্র্যাকেটের এখান থেকে এ পর্যন্ত লিখতে পারি A A plus B whole square, এরপর মাইনাস এখানে লিখবো এ বি তার উপরে স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। দেখো এখন স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান A plus B into A minus B. এখন দেখো এটা একটু সাজাই আমি, square B square square plus A B plus B square, এখানে লেখা যায় square minus A B plus B square. তো দ্বিতীয় রাশির কাজ শেষ। এখন আমরা তৃতীয় রাশিটা লিখব। তৃতীয় রাশিটা আছে দেখো 19-এর তৃতীয় রাশি, তৃতীয় রাশি হলো এ কিউব বি স্কোয়ার। দেখো A cube B square, A cube B square plus A square B cube, B cube plus a b to the power four, a b to the power four। তাহলে আমরা দেখো লিখতে পারি, দেখো এখানে এ কমন যায়, এ সবার ভিতরে আছে, আর বি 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 সবার ভিতরে আছে, বি স্কোয়ার সবার ভিতরে আছে। তাহলে এ বি স্কোয়ার আমি কমন নিতে পারি, a b square, a b square যদি কমন নেই এখানে থাকে এ স্কোয়ার, দেখো a square plus a b square common নিছি, এ বি স্কোয়ার কমন, তাহলে এখানে একটা এ থাকে, এখানে একটা বি থাকে, এস এ বি, তাহলে এ বি স্কোয়ার অর্থাৎ এখানে থাকে শুধু বি স্কোয়ার। দেখো এ বি স্কোয়ার কমন নিলে a square plus a b plus b square, তো তৃতীয় রাশির কাজ শেষ। অতএব আমাদের গসাগু, অতএব নির্ণয় গসাগু, দেখো নির্ণয় গসাগু কি আসে, আমরা একটু বাইরে দেখি, a b square, square b square, এখানে আসে স্কোয়ার বি, এখানে আছে স্কোয়ার বি। তাহলে দেখো প্রথমে এখানে একটা দুইটা আছে, এখানে এ দুইটা, এখানে এ একটা, তাহলে একটা এ নেওয়া যায়, একটা এ নেওয়া যায়, আর বি এখানে আছে দুইটা, এখানে দুইটা, এখানে আছে একটা, তাহলে একটা বি নেওয়া যায়, অর্থাৎ a b, a b into square plus a b plus b square, square plus a b plus b square, same এখানেও তাই আছে, তাহলে square plus a b plus b square, অর্থাৎ a b into square plus a b plus b square নির্ণয় আমাদের গসাগুর রেজাল্ট। তো আমরা এখন 20 নম্বর অঙ্কটা করব। দেখো 19 নম্বর কমপ্লিট, এখন 20 নাম্বার। দেখো 20-এ কি আছে, 20-এ আছে প্রথম রাশি, দেখো 20-এর প্রথম রাশি a cube minus 3 a square minus 10 a। দেখো 10 এ, তো আমরা যদি এখানে এ কমন নিই তাহলে এখানে কি দাঁড়ায়, a square minus 3 a minus 10। দেখো আমরা ভিতরে এখন মিডল টার্ম করতে পারি, তাহলে এ ইন্টু 5 দুগুণে 10 minus 5 a plus 2 a minus 10। দেখো 5 থেকে 2 বাদ দিলে 3, আর 5 আর 2 যদি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস, 5 দ্বিগুণে 10। তো আমরা এখন কমন নিব, কি কমন নিব, প্রথমে এখন এখানে এ যদি কমন নিই তাহলে এ মাইনাস 5 আর প্লাস 2 কমন নিলে a minus 5, common into uncommon. দেখো a into a plus 2 a minus 5। দেখো আমার প্রথম রাশি কাজ কমপ্লিট। এখন দ্বিতীয় রাশি, দেখো দ্বিতীয় রাশিকে a cube plus six square plus eight a, a cube plus six square plus eight a, a cube plus six square plus eight a। এখান থেকে আমরা যেহেতু এ সবার ভিতরে আছে তাহলে একটা এ কমন নেই, এ যদি কমন নেই a square plus six a plus eight সমান সেকেন্ড মিডল টার্ম করবো চার দ্বিগুণে আট, অর্থাৎ square plus four a plus two a plus eight। তাহলে এখানে যদি আমি কি কমন নিব, এ কমন নেই, তাহলে a plus four plus two common নিলে a plus four, common into uncommon a into a plus two a plus four। তাহলে দ্বিতীয় রাশির কাজ শেষ। এবার আমরা তৃতীয় রাশি লিখব। তৃতীয় রাশি দেখো, তৃতীয় রাশিটা আমরা এখানে লিখছি। তৃতীয় রাশিটা হলো a to the power 4 minus 5a cube minus 14 square। দেখো স্কোয়ার সবার ভিতরে আছে, তো আমি এখানে স্কোয়ার কমন নিতে পারি। তো আমি যদি এখানে স্কোয়ার কমন নিই, তাকে square minus 5a minus 14, তাহলে স্কোয়ার এখানে 7 দ্বিগুণে 14, মিডল টার্ম করবো আমরা, square minus 7a plus 2a minus 14, তাহলে স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট, এখানে যদি আমি এ কমন নেই, a minus 7 plus 2 common নিলে এ মাইনাস 7 সমান স্কোয়ার বাহিরে, তাহলে a plus 2 into a minus 7। তাহলে দেখি এখন কি কমন আছে সবার ভিতরে। দেখো এ এ এ, একটা এ কমন আছে সবার ভিতরে, এখানে a plus 2 a plus 2, এখানে এ প্লাস 2, আর কিছু কমন আছে নেই। তাহলে লেখা যায় নির্ণয় গসাগু a into a plus 2। সুপ্রিয় শিক্ষার্থী দেখো এই পর্বের আমার 17 থেকে 20 পর্যন্ত এই চারটে অঙ্কের সমাধান কমপ্লিট। তো এই চারটে অঙ্কে যদি কোনো প্রকার বুঝতে তোমাদের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।